সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম ফুল নয় মাসের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু আলোচনা করবে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে কেনা বেচা চলতেছে এই বড় বড় হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরুগুলোর। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো ইনশাল্লাহ যে কেমন কি দরে আজকে বাজারের কি অবস্থা, তাহলে কিন্তু আপনারা ধারণা এবং আইডিয়া পেয়ে যাবেন আশা করা যায়। তো চলুন আর কথা বাড়াবো না, একটু কথা বলি। এই যে দেখেন কত কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই গরু আছে সাতটা।
ষাটটা। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই,
ভালো না? না কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
কাস্টমার কম মোটামুটি।
মোটামুটি কম। একটাও গেল আজকে এ পর্যন্ত?
না গরু বেচা কেনা হয়েছে কয়েকটা।
কয়েকটা হয়েছে মাশাআল্লাহ, কয়েকটা হয়েছে, আশা করি সবগুলো হয়ে যাবে।
হ্যাঁ আছে
এই সাইড থেকে আপনাদের না এখান থেকে?
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ এখান থেকে।
এখান থেকে মাশাআল্লাহ। প্রথমে এটা, এটার বয়স কি ছিল?
এটা বয়স ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। কত মাসের গাব এটা?
এটা আট মাস সতেরো দিন যেছে।
আট মাস সতেরো দিন যাচ্ছে। দুধের আশা কেমন করা যায় এটা?
দুধ মোটামুটি দুইবারে সতেরো আঠারো টার্গেট।
সতেরো আঠারো টার্গেট। কেমন দাম রাখা হয়েছে এটা?
চাহা দাম দুই লক্ষ পনেরো হাজার
দুই লক্ষ পনেরো চাওয়া দাম।
চা দাম আছে, অবশ্যই আছে।
দামাদামির সুযোগ থাকতেছে, অবশ্যই দামাদামির সুযোগ থাকতেছে। সিরিয়ালের দ্বিতীয়, এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এই যে একদম হান্ড্রেড পারসেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স কি ছিল ভাই?
এটা দুই দাঁত বয়স,
এটার বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স।
প্রথম বাচ্চা,
এটার দুধের আশা কেমন করা যায়?
মোটামুটি বিশ প্লাস, মানে সময় আছে না গরুর।
বিশ প্লাস। হ্যাঁ সময় আছে, তলা নামবে আরও যেহেতু, এই যে তলা নামবে যেহেতু সময় আছে আর কি। কেমন দাম চা হচ্ছে এটা?
দাম চা হচ্ছে এটা দু লক্ষ চল্লিশ হাজার,
দুই লক্ষ চল্লিশ, দামাদামির সুযোগ থাকতেছে।
সুযোগ আছে।
এই যে দুই লক্ষ চল্লিশ দামাদামির সুযোগ থাকতেছে। এই যে তারপরে দেখাবো এইটা, এটার বয়স কি ছিল?
এটা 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 বয়স চার দাঁত,
চার দাঁত। মাশাল্লাহ, এটার বয়স চার দাঁত। দেখার মতো গরু দেখেন, এই যে চোখ দাদানো হলস্টাইন ফ্রিজিয়ান দেখার মতো, বয়স চার দাঁত।
হলস্টেন ফ্রিজিয়ান। হ্যাঁ চার দাঁত,
দুধ কেমন দুধের আশা করা যায় এটা?
এইগুলো মোটামুটি প্রায় আঠারো বিশ টার্গেট প্লাস।
সবগুলো আঠারো বিশ এরকম। এটা কেমন চা হচ্ছে?
এটা চাইছি আড়াইশো।
আড়াই লক্ষ টাকা চাওয়া দাম এটা। এই যে গরুগুলো দেখাই এক নজরে, আড়াই লক্ষ টাকা এটা চাওয়া দাম কিন্তু দর্শক দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এই পারে এটা একটু দেখাই, তলা মাঠগুলো দেখেন,
বাটতলা ভালো, সময় আছে।
এই যে তলা মাঠগুলো দেখেন। ভাই ওইটার বয়স কি ছিল?
ওটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স। ওটা কেমন চা হচ্ছে?
ওই দাম চা হয়েছে দু লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার। এই যে দর্শক দুই লক্ষ তিরিশ হাজার। যদি কোনো খামারি ভাই মনে করেন যে একসাথে তিনটা চারটা নেবো, তার জন্য ছাড় আছে তো?
ছাড় আছে, অবশ্যই ছাড় আছে,
অবশ্যই ছাড় আছে, অবশ্যই ছাড় আছে। একটু দেখায় আপনাদেরকে ভালোভাবে, তারপর আরও ফুল ডিটেলস এই ভিডিও মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন, যাদের একটু বাজেট কম তাদের জন্য কি কিছু আছে?
অবশ্যই ছাড় আছে, বড় ধরনের ছাড় আছে।
অবশ্যই ছাড় আছে না, বড় ধরনের ছাড়। এগুলো কি আপনার?
হুম, এখন তো
এইগুলো আপনার, এই দুইটা আপনার না? মাশাআল্লাহ, এগুলো মাঝারি, এগুলো বড়, এগুলো মাঝারি।
মাঝারি মাঝারি।
যাদের একটু বাজেট কম তাদের জন্য আর কি এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা
এইগুলো। এই দুটার বয়স কি ছিল?
ওটা সব দু দাঁত করে।
সব দুই দাঁত করে,
এটা মাছ কাটা চার দাঁত, ওটা করে দুই দাঁত।
দুই দাঁত। দর্শক সব কিন্তু অল্প বয়সের গরু, দুই দাঁত চার দাঁত এরকমের সীমাবদ্ধ।
হ্যাঁ হ্যাঁ,
দুধের আশা করা যায় এগুলো কত? পনেরো ষোলো, পনেরো ষোলো এরকম আশা করা যাচ্ছে।
মোটামুটি পনেরো ষোলো এরকম।
এগুলো পার পিস কেমন দাম চা হচ্ছে ভাই?
চা দাম হলো দুশো পাঁচ, ওটা দুশো পাঁচ, তারপরেরটা একশো পঁচানব্বই, এটা মোটামুটি ধরলেন একশো নব্বই চা দাম।
ওটা দুইশো পাঁচ, কালোটা একশো পঁচানব্বই, এটা একশো নব্বই চাওয়া দাম। এই যে একটু ভালো করে দেখায় আপনাদেরকে গরুগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলো কি অবস্থায় আছে এবং কেমন কি দরে নেওয়া যাবে। মার্শাল্লাহ দেখেন এই গরুগুলো আসবেন, দেখবেন, তারপরে কিন্তু সংগ্রহ করতে পারবেন সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে। দর্শক দেখেন এক একটা কিন্তু গরুর রাজা, এক একটা গরুর রাজা, যেটা বারবার বলছিলাম আপনাদেরকে। এই যে গরুগুলো কিন্তু অলরেডি দেখাশোনা চলতেছে, নামানো হয়েছে গাড়ি থেকে, দেখাশোনা চলতেছে, কোনোটা আবার বিক্রি হয়ে গেছে, এরকম পরিবেশে আছে আর কি। এসে দেখে তারপরে দাম করে এইগুলো নিয়ে যাবেন, সমস্যা নাই কোনো প্রকার, দাম করে তারপরে নিয়ে যাবেন। দেখেন এখনো বয়স হয়নি এটা, তাই বলতেছে এখনো বয়স হয়নি। দেখেন গরুগুলো দেখেন, এক নজরে দেখেন, আপনাদেরকে ভালোভাবে একটু দেখাই। এই যে গরুগুলো দেখেন, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু গরু আজকে সোনাইচন্ডী হাটে আমদানি হয়েছে দর্শক, এক নজরে চিত্র এটা কিন্তু। চলেন আরো দু চারটা দাম জানি। আজকে কিন্তু মাইক্রোফোনটা ভেঙে গেল, হ্যাঁ গরুয়ে ধাক্কা দিল, ওই ধাক্কায় কিন্তু পড়ে গিয়ে মাইক্রোফোনটা ভেঙে গেল, সেই কারণে কিন্তু খালি মুখে আপনাদেরকে ভিডিও করতে হচ্ছে আর কি। শব্দ ভালো কীরকম আসতেছে বলতে পারতেছি না। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এগুলো কিন্তু মাঝারি সাইজ, তল আমার দেখেন মাঝারি সাইজ, এক নজরে ঘুরে দেখাই, দাম যেরকম জানানো জানানো যাবে। এই যে তলাবার দেখেন, এগুলো কিন্তু সময় আছে আরো। এই যে তলার ভার দেখেন। ভাই বয়স কি এটা? দুই দাঁত বয়স। এই যে এটার বয়স কিন্তু দুই দাঁত আর কি। তলাবারগুলো দেখাই একটু, গাড়ি থেকে নামছে এই মালগুলো দেখাই চলেন। এই যে গাড়ি থেকে নামলো আর কি।
এই মালগুলো গাড়ি থেকে নামলো। এই যে Jersey Holstein Friesian red, red Friesian, এটা অলরেডি হাটে নামলো। এই যে বাচ্চাগুলো দেখেন, এসে দেখে শুনে দাম দর করবেন, তাহলে কিন্তু নিতে পারবেন। এই মালগুলো দাম দর করলেই নিতে পারবেন। এই যে দাম দর করে কিন্তু নিতে পারবেন। রেড ফ্রিজিয়ান ওটা। ভাই বয়স কি এটার? এখনো বয়স হয়নি,
কিচ্ছু বলবে না, বুঝলেন, কিচ্ছু বলবে না।
বয়স হয়নি, আধাতে বাচ্চা এটা।
বাইরে চলে আসছে কেমন রক বড় হবে, মাসখানেক নাই, বাইশ তিরিশ দিন এরকম আছে,
এই যে বাইশ তেইশ দিন আছে বাচ্চা দেওয়ার বাকি, এটা
রোজার আগে হবে বাচ্চা।
বাচ্চা দেওয়ার বাইশ তেইশ দিন বাকি আছে। চাচা বয়স কি এটা?
দাঁতানি
আদাতে, আদাতে বাচ্চা না?
জি
আদাত, মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো। এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম রাখা হয়েছে এটা কাকা?
দাম এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম, এক লক্ষ এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম। একটু দেখাই ভালোভাবে গরুটা। এই যে কেমন দুধের আশা করা যায় এটা?
দুধ আর মার হয় সতেরো লিটার আঠারো লিটার, এর এখন হইব আশা আছে ওরকমই।
যেহেতু প্রথম বাচ্চা বলা যাচ্ছে না ওইভাবে শিওর আর কি।
জি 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 জি
এই যে আপনারা আসবেন দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি।
দ্বিতীয়বারে বাচ্চা এটা দিলে দুধ বাড়বে আর কি।
হ্যাঁ দাতা গরু নাকি?
এই যে দ্বিতীয়বারে দুধ বাড়বে আর কি, ওটা বৃদ্ধি পাইছে। দেখেন মাশাল্লাহ। প্রথমেই মাইক্রোফোনটা ভেঙে গিয়ে আজকে একটু মন খারাপ, তারপরে ভিডিওগুলো করতেছি আপনাদের জন্য। দেখেন দর্শক, এসে দেখে শুনে দাম দর করে এই সোনাইচন্ডী হাট থেকে গরুগুলো নিয়ে যাবেন।